হ্যালো ফ্রেন্ড, স্বাগত moni cooking kitchen. আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি daler bora recipe. পুরোপুরি এটা হোমমেডভাবে আমি বানাবো, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হবে বন্ধুরা। এই ডালগুলোকে দেখুন, এটা কিন্তু motor dal আছে, আমি ওভারনাইট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বেশ ভালো ভিজে গেছে। এবার এই ডালগুলোকে আমি পেস্ট করব। ডালগুলোকে দিয়ে এর মধ্যে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। এরপরে এক চামচ মতো নুন দিয়ে দেবো, আর এর সাথে আমি এক চামচ মতো চিনিও দিয়ে দেবো। আপনারা চাইলে পেস্ট করার পরেও দিতে পারেন। আমি নুন আর চিনিটা এখন দিয়েছি কারণ ডালের সাথে ভালোভাবে মেল্ট হয়ে যাবে। আর একটু কালারের জন্য আমি হলুদও ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, আমার পেস্টটা হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে সেপারেট করে নেব। এক চামচ মতো কালো জিরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু চালের গুঁড়ো, ওই দু চামচ মতন চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিলে একটু ক্রাঞ্চি ভাবটা হয়। ভালোভাবে একসাথে সব এবার মিক্স করে নেব। ব্যাটারটা তৈরি করার পরে কিন্তু অবশ্যই চেক করে দেখে নেবেন নুন চিনিটা ঠিক আছে কি না। আমার একটু মিষ্টি কম হয়েছিল, তার জন্য আমি আরেক চামচ চিনি দিয়ে দিয়েছি। আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। গ্যাসে আমি আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, একটু বেশি পরিমাণে দেব। আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। যেদিন গরমে রান্না করতে ইচ্ছা করবে না, এই daler bora করুন আর গরম গরম ভাত করুন, বাস আর কিচ্ছু লাগবে না। এই daler bora দিয়ে ভাত আপনি এক থালাই খেয়ে নিতে পারবেন, এত টেস্টি হয় এই বড়াটা। আমার এই হোমমেড daler pokora বা বড়া, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই daler bora কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। বাইরে ডালের পকোড়ার থেকেও কিন্তু এটা বেশি স্বাদ হয়। বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন খেতে হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে।